হাদিস অনুযায়ী আমরা জানতে পারি পূর্ব দিক মানে আমাদের এই প্রদেশে একটা যুদ্ধ হবে, সেটার নাম হচ্ছে গাজওয়য়ে হিন্দ। এবং এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। আল্লাহ পাক যেন এই যুদ্ধে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমরা কিন্তু সেই যুদ্ধের ঘ্রাণ পাচ্ছি, গন্ধ পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? এই যুদ্ধ হবে মুসলমান এবং মুশরিকদের ভিতরে, সেটার সূচনা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহর নবী বলেন এটা একটা এত বিশাল যুদ্ধ হবে যে এই যুদ্ধের ময়দানে প্রায় এক তৃতীয়াংশ মুসলমানরা শাহাদাত বরণ করবে। এটা দেখে এক ভাগ লোক যারা পলায়ন করবে তাদেরকে আল্লাহ নবী বলেছেন এরা জাহান্নামী হবে। এই জন্য আল্লাহ পাক যেন এই গাজওয়য়ে হিন্দ যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি, আল্লাহ পাক যেটা যদি দেয়, আমরা যদি হায়াতে বেঁচে থাকি এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব, করব তো ইনশাআল্লাহ। যতই কোরআন বন্ধ করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করা হোক না কেন, তাদের ষড়যন্ত্র সফল হবে না, এই ঘোষণা আমার আল্লাহর। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? সম্মানিত উপস্থিতি, এখনো যে চক্রান্ত শেষ হয়ে গেছে তা না, এখনো চক্রান্ত শেষ হয়ে গেছে তা না, চক্রান্ত কিন্তু এখনো চলছে। কারণ মহিলাদের চক্রান্ত কিন্তু মারাত্মক। আল্লাহ পাক শয়তানের চক্রান্তের কথা বলতে গিয়ে বলেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ পাক বলেন সূরা নিসা ছিয়াত্তর নম্বর আয়াতের শেষের অংশে আছে, আল্লাহ পাক বলেন শয়তানের চক্রান্ত দুর্বল। আর মহিলাদের চক্রান্তের কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলেন ইন্না কাইদাকুন্না আযীম। নিশ্চয় মহিলাদের চক্রান্ত মারাত্মক, এটা আমরা বুঝতে পারতেছি। আর কথা বললেন না কেন? জালেম বিদায় হয়েছে, কিন্তু বিদায় হওয়ার পরেও কিন্তু দাদাদের দেশে বসে কিন্তু কল নাড়তেছে। আর কথা বলেন না কেন? জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু মরবো একবার, কয়বার বলেন? একবার। ইমানদার মরে একবার, আর মুনাফিক কাফের কিন্তু মরে বারবার। একটু শব্দ হলে মনে করে কি মরবো নাকি? ইমানদাররা মৃত্যুকে ভয় পায় না। আমাদের সবচাইতে বড় অস্ত্র যেটা, সেটা হচ্ছে ইমানের অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমার এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করা হচ্ছে, বিশেষ করে ভারত থেকে যে চক্রান্ত করা হচ্ছে, এই চক্রান্ত টিকবে না, এই ঘোষণা দিয়েছে আমার আল্লাহ। সম্মানিত উপস্থিতি, যাদেরকে আমরা বন্ধু রাষ্ট্র বলি, আসলে বন্ধুর কাজ কি? বন্ধুর কাজ হচ্ছে দিবে নিবে, দুটা মিলে কিন্তু বন্ধুত্ব হয়। অথচ আমরা এই পনেরো বছর ষোলো বছর সহ স্বাধীনতার পর থেকে দেখেছি ভারত শুধু কিন্তু আমাদের কাছ থেকে নিয়েই যায়, দেওয়ার সময় তারা দেয় না। আর কথা বললেন না কেন? দেয়, কিন্তু আপনাদের এই যে বাঁধ আছে, কি বাঁধ এটা?
তিস্তা বাঁধ, এটা দিয়ে পানি দেয়। যখন পানি লাগবে তখন দেয় না, আর যখন লাগবে না তখন দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেয়। এটাই হচ্ছে আমাদের বন্ধু। কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, এটা তো বন্ধু না, কারণ ইহুদি নাসারা যারা, এরা তো ইমানদারের বন্ধু হতে পারে না। কোরআনে কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। ছয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা, সূরা মাইদা একান্ন নম্বর আয়াতের শুরুর অংশে আছে। আল্লাহ পাক বলেন, ও হে ঈমানদাররা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, বিধর্মী যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। বলেন তো ঘোষণা কার? আর একটু ধীরে বলেন, আল্লাহর নামে একটু ধীরে নেন, বলেন ঘোষণা কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ পাক বলেন বা'দুহুম আউলিয়াউ বা'দ, বরং তারা একে অপরের বন্ধু। সুতরাং যারা ইহুদি নাসারা, যারা বিধর্মী, যারা মুশরিক, তারা মুসলমানের বন্ধু হতে পারে। জোরে বলেন। আল্লাহ পাক বলেন যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারা তাদের মধ্যেই গণ্য হবে। আল্লাহ পাক শেষে বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক বলেন যারা জালেম সম্প্রদায় তাদেরকে আমার আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দিবে না। ইয়াহদি এটা মোজারে, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ। আল্লাহ পাক ইয়াহদি মুজারে কেন দিলেন? আল্লাহ পাক জানিয়েছেন যারা জালেম তাদেরকে আমার আল্লাহ হেদায়েত দিচ্ছে না, কিয়ামত পর্যন্ত হেদায়েত দিবে না। বলেন তো ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ পাক এই আয়াতের শেষে জালেমের কথা কেন বললেন? আল্লাহ পাক কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়ে বলে তোমরা ইহুদি খ্রিস্টান বিধর্মীদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। আর আল্লাহ তাআলা শেষে কেন বললেন জালেমদেরকে আমার আল্লাহ হেদায়েত দেয় না? আল্লাহ পাক বোঝাতে চেয়েছে ইমানদার যারা তারা ইহুদি খ্রিস্টান বিধর্মীদেরকে বন্ধু বানাতে পারে না, আর যারা জালেম, যারা জুলুম করে তারা কিন্তু ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী কিন্তু বলে গিয়েছেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ নবী বিশ্ব নবী একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস ছাড়তেছিলেন। সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বড় বড় নিঃশ্বাস ছাড়েন কেন? আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি পূর্ব দিক থেকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বললেন আমি পূর্ব দিক থেকে বিজয়ের গন্ধ পাচ্ছি। আল্লাহ নবী বিশ্ব নবীকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের কোন কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? আল্লাহ নবী বললেন, পূর্ব দিক থেকে মুসলিম এবং মুশরিক যারা মূর্তি পূজক তাদের মাঝে একটা যুদ্ধ হবে। এই যুদ্ধটা হবে ইসলামের সবচাইতে বড় যুদ্ধ। এই যুদ্ধের ভিতরে যারা অংশগ্রহণ করবে এরা তারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করার মতো মর্তবা পাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই যুদ্ধে যারা শাহাদত বরণ করবে তারা আল্লাহর জান্নাতি হবে, যারা গাজী হবে তারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, আর যারা যুদ্ধ থেকে পলায়ন করবে এরা জাহান্নামী হবে। আল্লাহ নবী বিশ্ব নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, মানুষগুলো এই জিহাদের ময়দানটা এমন একটা ময়দান হবে, জিহাদের ময়দানে মুশরিক যারা এদের সংখ্যা হবে অনেক বেশি, আর মুসলমান যারা ইমানদার যারা তাদের সংখ্যা হবে অনেক কম। বদরের যুদ্ধে যেমন মুসলমানদের সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা ছিল বেশি। এরপরে আমার আল্লাহ তাআলা কিন্তু মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন, যে আল্লাহ অল্প সংখ্যা দিয়ে বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয়ী করেছিলেন। বলেন তো সে আল্লাহ আমাদেরকে বিজয়ী করতে পারে কি পারে না? জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, হাদিস শরীফের ভিতরে অনেকগুলো হাদিস এই সম্পর্কে এসেছে, গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে দুজন সাহাবী থেকে হাদিসগুলো বর্ণনা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসগুলো বর্ণিত হয়েছে। একটি হাদিসের ভিতরে মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, এর ভিতরে প্রথম যে হাদিস এটার সনদ একবারে সহি, পরে দুইটা হাদিসের সনদগুলো একটু দুর্বল। হাদিস বিশারদগণ বলেন প্রথম সনদটা সহি হওয়ার কারণে পরবর্তী দুর্বল ওগুলো সহি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন, কারণ একই বিষয়ে বর্ণিত হয়েছে। তার মানে রসুলের হাদিস অনুযায়ী আমরা জানতে পারি পূর্ব দিক মানে আমাদের এই প্রদেশে একটা যুদ্ধ হবে, সেটার নাম হচ্ছে গাজওয়য়ে হিন্দ। এবং এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। আল্লাহ পাক যেন এই যুদ্ধে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমরা কিন্তু সেই যুদ্ধের ঘ্রাণ পাচ্ছি, গন্ধ পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? এই যুদ্ধ হবে মুসলমান এবং মুশরিকদের ভিতরে, সেটার সূচনা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহর নবী বলেন এটা একটা এত বিশাল যুদ্ধ হবে যে এই যুদ্ধের ময়দানে প্রায় এক তৃতীয়াংশ মুসলমানরা শাহাদাত বরণ করবে। এটা দেখে এক ভাগ লোক যারা পলায়ন করবে তাদেরকে আল্লাহ নবী বলেছেন এরা জাহান্নামী হবে। এই জন্য আল্লাহ পাক যেন এই গাজওয়য়ে হিন্দ যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি, আল্লাহ পাক যেটা যদি দেয়, আমরা যদি হায়াতে বেঁচে থাকি এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব, করব তো ইনশাআল্লাহ। কারা কারা করবেন আল্লাহকে দুই হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি সকলকে কবুল করেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, চক্রান্ত তাদের টিকবে না, কারণ আল্লাহ পাক নিজেই কিন্তু কৌশল করেন। কোরআনে কারিম জানিয়েছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
তিন নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের চুয়াত্তর নম্বর আয়াত, এটা চুয়ান্ন নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আমি আল্লাহ কৌশল করি, আমি আল্লাহ উত্তম কৌশলী। সম্মানিত উপস্থিতি, এই জন্য তারা যতই চক্রান্ত করুক তারা কিন্তু সফল হবে না। আল্লাহ পাক কিন্তু আমাদেরকে সফল করবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য যে আলোচনাগুলো করতেছিলাম, পারিবারিক জীবনে রসুলের আদর্শ অনুসরণ করা লাগবে। রসুলের আদর্শ না থাকার কারণে আজকে আমাদের পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সম্মানিত মা বোনেরা যারা আছেন, আল্লাহ নবী বিশ্ব নবী হাদিসের ভিতরে বলেছেন, আর দুনিয়া ও মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহ নবী বলেন, এই দুনিয়ার ভিতরে যা কিছু যা আছে সব কিছুই সম্পদ, তবে সবচাইতে দামি সম্পদ ওই জিনিস, সেটা হচ্ছে নেককার একজন নারী। সুবহানাল্লাহ বলবেন না? একজন নেককার নারী। আল্লাহ নবী বলেন, কোনো বাড়ির ভিতরে একটা নেককার স্ত্রী যদি থাকে, ওই ঘরের ভিতরে যদি এসি না থাকে, ফ্রিজ না থাকে, ওই ঘরের ভিতরে যদি দুনিয়ার সামগ্রী কম থাকে, তাও ওই ঘরটাকে আমার আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আর ওই ঘরের ভিতরে অনেক কিছু আছে, কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক নেই, সাপ আর বিজির মতো সম্পর্ক, একজন আরেকজনকে দেখতে পারে না। যতই দুনিয়ার খাবার থাক, সামগ্রী থাক, ওই ঘরটা কিন্তু একটা জাহান্নামের গর্তের মতো। সম্মানিত মা বোন যারা আছেন, এই জন্য আপনার স্বামীকে আপনার সময় দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা যারা আছেন, স্ত্রীদেরকে আপনাদেরকেও সময় দেওয়া লাগবে, সম্মান করা লাগবে, তাদেরকেও কিন্তু মূল্যায়ন করা লাগবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বিশ্ব নবী ঈদুল ফিতরের দিন অথবা ঈদুল আজহার দিন আল্লাহ নবী ঈদের ময়দানে যাচ্ছিলেন, পাশে কিছু মেয়ে লোকদেরকে দেখতে পেলেন। আল্লাহ নবী বললেন, ও মেয়েরা, মেয়ে লোকেরা, আমি জাহান্নামের ভেতরে অধিকাংশ মেয়েদেরকে দেখেছি। দুইটা কারণ তার ভেতরে, এক নম্বর কারণ তোমরা বেশি বেশি অভিশাপ দাও, গীবত করো, আর দুই নম্বর কারণ তোমরা স্বামীর না শুকরি করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো। সুতরাং এই দুইটা দিক থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। যে হাদিসটা তেলাওয়াত করেছি, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, কোনো মেয়ে মানুষ যদি চারটি কাজ করতে পারে, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসের রোজা, তিন নম্বরে ফরজ পর্দা, আর চার নম্বরে তার স্বামীর খেদমত, স্বামীর সন্তুষ্টি। এই চারটি কাজ যে নারীরা করতে পারবে, আল্লাহ পাক তাদেরকে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশের অনুমতি দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ পাক আমাদের পারিবারিক জীবন যেন সুন্দর হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু নীতিমালা দিয়েছেন। অনেক কথা বলার ছিল, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সব কথাগুলো বলা সম্ভব হলো না। আমাদের পরিবারের ভিতরে স্বামী স্ত্রী একত্রে থাকতে অনেক সময় রাগারাগি হয়, মারামারি হয়, বলেন হয় কি হয় না? কথা বলেন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তানসাবুল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। জোরে বলেন আল্লাহু আকবার। দুই নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা সূরা বাকারা দুইশো সাঁইত্রিশ নম্বর আয়াতের শেষের অংশে আছে। আজকের আলোচনার শেষ কথা, আল্লাহ পাক বলেন আজকে একটু রাগারাগি হয়েছে, মারামারি হয়েছে, কঠিন সিদ্ধান্ত নিও না, তালাক দিয়ে দিও না। আমাদের সমাজে কিন্তু এই তালাক দেওয়ার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। তালাক দেয়, দেওয়ার পরে আমার মতো বিভিন্ন হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর রাগ করে তালাক দিয়েছি, ইচ্ছা করে তালাক দেয়নি। বলেন তো, মানুষ কি রাগ করে তালাক দেয় না তো ভালোবেসে তালাক দেয়? কেউ বলে কি, এ হাসতে হাসতে বলে যা তোকে আমি তালাক দিলাম, এই কথা বলে নাকি? রাগ করে তালাক দিলেও তালাক, হাসতে হাসতে তালাক দিলেও, কেউ যদি রাগ করে বিষ খায় এরপরেও কিন্তু কাজ করবে, কেউ যদি হাসতে হাসতে খায় এরপরেও কাজ করবে। সুতরাং আল্লাহ পাক বলেন আজকে তোমার রাগারাগি হয়েছে, মারামারি হয়েছে, হঠাৎ করে কঠিন সিদ্ধান্ত নিও না, কারণ এই স্ত্রীর অনেক ভালো ভালো অবদান তোমার জীবনে আছে। ওই ভালো ভালো দিনের কথা স্মরণ করে আজকের এই অপরাধকে তুমি মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের পরিবারগুলোকে ইসলামিক পরিবার, দ্বীনের পরিবার হিসেবে কবুল করে নেয়। সবাই বলেন আমিন।